আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে কিন্তু দেখাবো এক্সক্লুসিভ একটা ডিজাইন। আমার হাতে যে ডিজাইনটা ধরে আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জুম ফ্যাব্রিক্সের অরিজিনাল দুবাইয়ের একটা বোরখা। আর এই বোরখাগুলো আপনারা অলরেডি সবাই জেনে গেছেন যে কতটা কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স হয় এটা। আমি কিন্তু সবসময় ফ্যাব্রিক্স নিয়ে আপনাদেরকে অনেক কথা বলে দেই, কারণ ফ্যাব্রিক্সটা সবসময় আপনাদের প্রশ্ন থাকে যে কাপড়টা যদি ভালো না হয় তাইলে কিন্তু আমরা পরতে পারি না যত দাম দিয়ে নেই। সেই জন্য আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলবো যে এই ফ্যাব্রিক্সটা জাস্ট একটাবার ইউজ করে দেখেন, আপনারা ফ্যান হয়ে যাবেন এই ফ্যাব্রিক্সটার। খুবই আরামদায়ক একটা কাপড়, আর এই ফ্যাব্রিক্সটা সব ওয়েদারে আপনারা পরতে পারবেন। এটা ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটা বোরখার ভিতর থেকে ইউনিক একটা কাজ করা, এই যে লক করা পাথরের কিন্তু কারচুপির কাজ করা, সাথে থাকছে বড় একটা ওড়না। প্রাইস রেঞ্জটা কিন্তু একদম আপনাদের নাগালের ভিতরে সীমিত একটা প্রাইস। আমি প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে এই বোরখাগুলো এত ভাইরাল, এত আকর্ষণীয় ডিজাইনগুলো আপনাদের নিতে হলে আসতে হবে কোথায়, ঠিকানাটা বলে দিচ্ছি, মনে রাখবেন ঠিকানাটা। এটা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, তিনতলায় আসলেই পেয়ে যাবেন আমাদের এই শোরুমটা, আপনাদের কাঙ্ক্ষিত শোরুমটা। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো প্রয়োজনে আমাদেরকে অবশ্যই ফোন দিবেন। আচ্ছা, প্রাইস রেঞ্জটা পড়বে মাত্র তেত্রিশশো টাকা। হেজাব সেট সহ কিন্তু এই ডিজাইনটা দিচ্ছি তেত্রিশশো টাকা। এত গর্জিয়াস একটা ডিজাইন এবং পুরা বডিতে কাজ, এরকম বোরখা তেত্রিশশো টাকায় এটা আনবিলিভেবল। আমরাই কিন্তু দিচ্ছি এগুলো অনলি তেত্রিশশো টাকার মধ্যে, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সটা। এই ফ্যাব্রিক্সটার অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এর ম্যাক্সিমাম বৈশিষ্ট্যের মধ্যে এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা কাপড়টা খুবই নরম, আরামদায়ক এবং খুবই মোলায়েম হয়। আর এটার কাজটা অলরেডি যেহেতু কারচুপির কাজ করা, ভিতর থেকে লক করা, এটা আপনার কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত কিছু হবে না। আর হাতাটার স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে এবং হাতাটা একটু ইউনিক পর্যায়ের। আর এটা বডিটা অবশ্যই ফ্রি সাইজের, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ হয়। যারা পঞ্চাশ এবং আটান্ন নেবেন তারা কিন্তু এগুলো কাস্টমাইজ করেও আমাদেরকে অর্ডার করলে আমরা দিতে পারবো। আর এটার ফ্যাব্রিক্সটা হলো আয়রন করতে হবে না, ববলিন উঠবে না, খুবই আরামদায়ক একটা কাপড়, আয়রন করতে হবে না এবং ববলিন উঠবে না, এরকম একটা ফ্যাব্রিক্স এটা। এই যে আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই ফ্যাব্রিক্সটা আমি দলা করে রাখবো, এই যে দলা করে রাখবো, এখান থেকে দেখবেন কি একটু ভাঁজ পড়ার কোনো অপশন নাই। অনেক বোরখায় দেখবেন যে একটু ই করলে একটা ভাঁজ ভাঁজ আসে, বাট এটার মধ্যে কোনো ভাঁজ আসবে না, খুবই আরামদায়ক একটা। এটা কিন্তু সুরমা কালার, একবারে ডিপ অ্যাশ বলতে পারেন এরকম একটা কালার। ওড়নাটাও আমি দেখাই দিব। এগুলোর সাথে কিন্তু দুবাইয়ের আমাদের ওড়নাগুলো আসে, কালোর সাথে কালো স্টোনের কাজটা, আর সাথে বর্ডারের মধ্যে আপনার সেম ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন, কম্বাইন্ড একটা ওড়না আসে। অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো সবসময় কিন্তু এরকম জর্জেটের মধ্যে আসে। প্রাইস রেঞ্জটা পড়বে কিন্তু মাত্র তেত্রিশশো টাকা। বোরখার ভিডিও থেকে কোথাও যাবেন না, কারণ আজকে একটা ভিডিও তো দেখবেন আপনারা ষাটটা থেকে আটটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং চমৎকার। এই যে এটা একটা কালার আছে কিন্তু, আর এই বোরখাগুলোর কালারগুলো কিন্তু আমরা একশো থেকে দুইশো কালার দেখে তারপর ষাটটা থেকে আটটা কালার নিয়ে আসি আপনাদের জন্য। প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের পছন্দনীয় কালার।
এগুলো আপনারা যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন। মানে মোট কথা একটু নিজেকে ডিফারেন্টভাবে যদি পেতে চান বা একটু আকর্ষণীয় কিছু পড়তে চান, সবার সাথে মিলবে না এরকম কিছু ডিজাইন যদি পড়তে চান, তাহলে এই বোরখাগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু আমরা অলরেডি ওই পার্টি থেকে আমরাই শুধু এই বোরখাগুলো নিয়ে আসি। তো বাংলাদেশের মধ্যে আপনারা যারা পরবেন টোটালি কিন্তু আপনারা আনকমন থাকবেন। জুম ফ্যাব্রিক্সের বোরখা হয়তো বা আপনারা দুই চার পাঁচটা পেয়ে যেতে পারেন, বাট এই ডিজাইনগুলো আপনারা পাবেন না। পুরা বডিতে খুব সুন্দর ইউনিক একটা কাজ করা। আর প্রাইস রেঞ্জটা আমরা এত কেন কমে দিচ্ছি, আমরা কিন্তু সব সময় এই শোরুমে যারা আসছেন তারা জানেন যে আমরা শোরুমের একদম শেষ প্রান্তের দোকান, মানে এই প্রান্তে সবাই কিন্তু দুই চার দোকান দেখে দেখে দেখেই আসে। তো শোরুমে যেহেতু আমাদের কম প্রাইস, ওই প্রাইসটাই কিন্তু আমরা অনলাইনে দিয়ে রাখছি। একদম পাইকারি একটা রেঞ্জ বলতে পারেন, যে একটা পিস নিলেও কিন্তু আপনারা সেই পাইকারি রেঞ্জটাই পাচ্ছেন। আর অনলাইনে কিন্তু আমাদের প্রাইসটা অনেকে বলেন যে ভাইয়া একশো টাকা কম রাখেন, পঞ্চাশ টাকা কম রাখেন, আমাদের প্রাইস রেঞ্জটাই অলরেডি একদম কমিয়ে দেওয়া আছে। অনেকে কিন্তু প্রাইস রেঞ্জটা আপনাকে পাঁচ হাজার দিয়ে তারপর সেখান থেকে দামাদামি করে চার হাজার পাঁচশো রাখবে অথবা সাড়ে তিন হাজার টাকা রাখবে। আমাদের ওরকম প্রাইস না, আমাদের প্রাইসটা একদম কমিয়ে দেওয়া আছে। ওই প্রাইসটাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড করে প্রাইসটা দেওয়া আছে। কারণ জুম ফ্যাব্রিক্সগুলো আমরা চাচ্ছি প্রত্যেকে আপনারা এই আরামদায়ক কাপড়টা পরেন এবং আমাদের কাছ থেকে যাতে কমে নিতে পারবেন। এটা একটা কালার আছে, খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার কালার। নেক্সট যে কালারটা আসবে এটা ব্ল্যাকের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই কালারটা, ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই কালারটা পরতে পারবেন। আর এগুলো কিন্তু বডিটা খুবই ফ্রি করা, ছাপ্পান্নর বডিটা আপনার পঞ্চাশ বাউন্নর মতো বডি হবে, আটচল্লিশ পঞ্চাশ বডি, আটচল্লিশ বডি এবং বাউন্নর মতো বডি আছে। কালোর মধ্যে কিন্তু এই ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন কাজটা একদম পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা। ওড়নার লেন্থটা কিন্তু অনেক বড়, মাত্র তেত্রিশশো টাকায় কিন্তু এই ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের অনলাইন প্রসেসিংটাও বলে দিচ্ছি, আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা একশো টাকা ডেলিভারি চার্জ আগে দিয়ে ক্যাশ অন ডেলিভারি হিসেবে আপনাদের কাঙ্ক্ষিত বোরখাগুলো নিতে পারবেন। একশো টাকা আপনার ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের আপনাদের কোন ডিজাইনটা পছন্দ জাস্ট আমাদের ইনবক্স করবেন, একদম আপনাদের হাতে পৌঁছে যাবে। আপনারা প্রোডাক্টটা দেখে তারপর পেটা করবেন, একদম হাতে নিয়ে প্রোডাক্টটা চেক করে তারপর পে করবেন। এই যে দেখতে পাচ্ছেন। এছাড়া যে কোনো প্রয়োজন আপনাদের কিন্তু রিটার্ন সুবিধা আছে, যে আপনার প্রোডাক্টটা যদি ইনকেস পছন্দ না হয় আপনারা রিটার্ন করতে পারবেন। বাট আমরা কিন্তু অনলাইনের প্রোডাক্টগুলো সব সময় একদম চেক করে দেখে শুনে তারপর আপনাদের কাছে দিয়ে দেই। আচ্ছা, এটা কিন্তু আর একটা ইউনিক একটা ডিজাইন আমি হাতে ধরে আছি, দেখতে পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে আরও একটা ইউনিক ডিজাইন। এটার কাজটা কিন্তু এতটা সুন্দর, এই যে এখান থেকে কিন্তু স্কোয়ারের খুব সুন্দর একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর ফ্যাব্রিক্সটা তো অরিজিনাল দুবাই জুম। এটার মধ্যে কিন্তু দুবাই জুম ফ্যাব্রিক্সটা দেখবেন, এখানে কিন্তু এই যে একটা ক্রেপ থাকবে, একদম মিহি আরাম একটা কাপড় যেটা বলা হয়। এটার রেঞ্জটা কিন্তু আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা পুরো বডিতে একদম স্কোয়ারের গর্জিয়াস একটা কাজ করা, কালোর মধ্যে কিন্তু এই ডিজাইনটা আছে। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন, খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। আমি অনেকগুলো ডিজাইন আছে, তার জন্য আমি একটু জলদি করে কথা বলবো, হয়তো বা আপনারা কথাগুলো খেয়াল করবেন, একটু হারি করে হারি আপ করে কথাগুলো বলবো এবং কালারগুলো খুব জলদি দেখাবো। এটা একটা কালার আছে অলিভ কালার, মানে এই কালারগুলো জাস্ট আপনারা সামনে নিলে অবাক হয়ে যাবেন যে কতটা সুন্দর হতে পারে এই কালারগুলো। মানে প্রত্যেকটা কালারেই একদম দেখার মতো কালার, খুবই চমৎকার একটা কালার। এগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা দিয়ে আপনারা নিতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার কিন্তু দেখেন, ইউনিক একটা কালার। মানে এই কালারগুলো কিন্তু অনেকে কনফিউশন হয়ে যান যে কোনটা রেখে কালার কোনটা নিব। খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার। লাস্ট যে কালারটা দেখাবো এই যে এটা কিন্তু আর একটা কালার। প্রত্যেকটা কালারেই দেখবেন খুবই সুন্দর। আর এই কারচুপির কাজটা কিন্তু এই যে ভিতর থেকে ভেতর থেকে খুব সুন্দর করে সেলাই করা, মানে একদম হাতের যে কাজটা করা, একদম সুন্দর করে সেলাই করা। অনেকে যদি বলে থাকেন যে ভাইয়া কাজটা পড়ে যায়, ছিঁড়ে যায়, তাদেরকে বলবো এই কাজটা আপনার পাথরের যে স্টোনের যে কাজ আছে তার থেকে আপনার চার তিন থেকে চার বছর বেশি গ্যারান্টি। মানে এগুলো আপনার কাপড় ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু পাথরের কিছু মানে এই কারচুপির কাজের কিচ্ছু হবে না, এটা আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন। জুম জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু আরও একটা ডিজাইন আছে, এই যে আপনাদেরকে দেখাবো এক মিনিটে। প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে ছয়টা সাতটা কালার নিয়ে আসি। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, পার্পল কালারের মধ্যে এই ডিজাইনটা আছে। দেন আরও একটা ডিজাইন আছে এই যেটা। তো আসলে এত ডিজাইন আমরা নিয়ে আসি, একটা ভিডিওর মধ্যে কিন্তু সব দেখানো সম্ভব হয় না। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু পাশে থাকবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকম আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে পরবর্তীতে। ভালো।